সচিবালয় থেকে এই সচিবালয় অভিমুখে লং মার্চ থেকে এই মুহূর্তে যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছে প্রকৌশলী ও প্রকৌশলীরা। তারা কিন্তু সচিবালয় থেকে সচিবালয় যাওয়ার কথা থাকলেও তারা এই মুহূর্তে যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছে। যে জন্য আইন শৃঙ্খলা বাহিনী তারা কঠোর অবস্থায় নিয়েছেন এবং পুরো এলাকা এই মুহূর্তে অবরুদ্ধ করে দেওয়া হচ্ছে এবং এখানকার যত ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডগুলো দিয়ে দিচ্ছে পুলিশের সদস্যরা। পুরো এলাকা টান টান উত্তেজনা যেমনটা আপনারা দেখছেন। প্রকৌশলীরা যারা আন্দোলন করছিল তারা শাহবাগ থেকে যমুনার উদ্দেশ্যে তারা রওনা হয়েছেন, অর্থাৎ তারা যমুনার অভিমুখে লং মার্চের ঘোষণা করেছেন। যে লং মার্চটি তারা দাবি করেছেন তারা শাহবাগ থেকে সচিবালয় অভিমুখে যাবেন, তবে তারা শাহবাগ থেকে সচিবালয় অভিমুখে না গিয়ে তারা সরাসরি যমুনার অভিমুখে পদযাত্রা করেছে। পুরো এলাকা কিন্তু আসলে উত্তপ্ত হয়ে উঠেছে। পুলিশের ব্যারিকেড ভেঙে, পুরো পুলিশের ব্যারিকেড ভেঙে উত্তাল হয়ে উঠছে পুরো এলাকা। পুলিশের ব্যারিকেড গুলো টেনে হিঁচড়ে সরিয়ে দিচ্ছে প্রকৌশলী যারা রয়েছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন বুয়েটের যারা শিক্ষার্থী ছিল, সারা দেশ থেকে আগত যে শিক্ষার্থীরা তারা তিন দফা দাবিতে শাহবাগে অবস্থান দিয়েছিলেন, তবে তারা শাহবাগ থেকে সরে এসে শাহবাগ থেকে তারা সরে এসে এই মুহূর্তে যমুনার অভিমুখে পদযাত্রা করেছে। মূলত তাদের দাবি আদায় না হলে তারা
ঠিক যমুনার প্রবেশদ্বারটা ভেঙে ফেলে তারা ভেতরে প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকা টানটান উত্তেজনা। এপিবিএন পুলিশ তারা কিন্তু মোতায়েন রয়েছে। ভাই কোথায় যাচ্ছেন? ভাই ভাই কোথায় যাচ্ছেন আপনারা? যমুনার অভিমুখে। ভাই যমুনার অভিমুখে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা পুলিশের দেওয়া যে ব্যারিকেডগুলো ছিল সেই ব্যারিকেডগুলো ভেঙে একেবারে যমুনার ভেতরে, অর্থাৎ রেস্ট্রিক্টেড যে এরিয়া ছিল সেই এরিয়া ভেঙে তারা ভেতরে প্রবেশ করছে।
পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে মধ্যকার যে অবস্থা
সেটি একেবারে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। আন্দোলনকারীরা আবারও এগিয়ে আসার চেষ্টা করছেন, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু কঠোর অবস্থান নিয়ে রাখছেন। পুরো এলাকা একেবারে উত্তপ্ত, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। মোহর মোহর ইট পাটকেল নিক্ষেপ করছে আন্দোলনকারীরা। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তবে আন্দোলনকারীরা কয়েক দফা এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। তারপরও আন্দোলনকারীরা আসলে না সরে যাওয়ার কারণে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে একেবারে পুরো এলাকা উত্তপ্ত হয়ে উঠেছে। তাদের মধ্যেকার যে উত্তপ্ত বাক্য বিনিময়, পাশাপাশি তাদের এই যে মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে, সে উত্তেজনা একেবারে তুঙ্গে। একেবারে আইন শৃঙ্খলা বাহিনী এবং এখান থেকে যে পুলিশ রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আন্দোলনরত যে শিক্ষার্থীরা, তাদের মধ্যকার যে বাক্য বিনিময়, উত্তপ্ত বাক্য বিনিময় এবং এই যে উত্তাল অবস্থা, সে উত্তাল অবস্থা কিন্তু আসলে বিরাজ করছে। আজকে দেশের বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীরা এসে কিন্তু তারা ঘোষণা করেছেন মার্চ টু dhaka কর্মসূচি। সেই মার্চ টু dhaka কর্মসূচির বদলে তারা তারা সচিবালয় মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা করে, তবে সচিবালয় না গিয়ে তারা আচমকা তাদের কর্মসূচি সেটি তারা পরিবর্তন করে March to March to Jamuna ঘেরাও, মার্চ টু যমুনার ঘোষণা দেয়। সে যমুনার ঘোষণা দেওয়ার পরপরই পুলিশ কঠোর অবস্থান নেন। যেহেতু এই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, পুলিশের বাধা উপেক্ষা করে আন্দোলনকারীরা সচিবালয় থেকে সচিবালয়ের অভিমুখে না গিয়ে তারা যমুনার অভিমুখে চলে আসেন। সেজন্য মূলত আন্দোলনকারীদের ওপর পুলিশ চড়াও হয়। ভাই, কি হয়েছিল আপনাদের সঙ্গে?
আমরা আমাদের দাবি নিয়ে সামনে যাচ্ছিলাম, হঠাৎ সাউন্ড গ্রেনেড গুলি কেন ছোড়া হলো? আমাদের টাকায়, আমাদের টাকা সংসার চালা, আমাদের টাকায় গুলি কিন না, আমাদের উপর কেন চালালেন? এই সাহস কে দিছে ওদেরকে? জানোয়ারের দল আমাদের উপর গুলি চালানোর সাহস কে দিছে ওদের? কোন এমপি এই সাহস দিছে? সারা bangladesh সিন্ডিকেট, এই সিন্ডিকেট দমন করতে পারে ওরা? আমাদের উপর গুলি চালায়, আমাদের টাকায় গুলি কিন না, জানোয়ার।
মোহর মোহর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে, মোহর মোহর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে, পুরো এলাকা উত্তাল হয়েছে। শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং পুলিশও ব্যবস্থা নিতে পুলিশও বারবার টিয়ার শেল, পুলিশও বারবার কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, যেমনটা আপনারা দেখছেন। পুরো এলাকা আসলে এই যে টানা উত্তেজনা, সে উত্তেজনা কিন্তু বিরাজ করছে। একদিকে আইন শৃঙ্খলা বাহিনী, অন্যদিকে এই যে বুয়েটের শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলছে। আমরা দেখছি যমুনার অভিমুখে যে সড়কটি রয়েছে সেই সড়কে বিজিবি অবস্থান নিয়েছে যেন কেউ এখানে প্রবেশ করতে না পারে। অর্থাৎ তারা যমুনার অভিমুখে যে মার্চ মার্চ কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচির উদ্দেশ্যে যেন কেউ যমুনার অভিমুখে কেউ রওনা করতে না পারে, সেজন্য মূলত আইন শৃঙ্খলা বাহিনী তাদের কঠোর অবস্থান নিয়ে রেখেছে। বর্ডার গার্ড bangladesh তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছে। পুলিশের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে বিজিবির কয়েকটি প্লাটুন এখানে অবস্থান নিয়েছে, তারা কিন্তু কঠোর অবস্থান নিয়ে রেখেছে যেন কেউ এখানে প্রবেশ করতে না পারে।
একেবারে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে তারা ঘোষণা করেছেন এই যে মার্চ টু যমুনা কর্মসূচি, সে মার্চ টু যমুনা কর্মসূচির অংশ হিসেবে তারা প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অভিমুখে তারা রওনা হন এবং ইতিমধ্যে এই যে পুরো এলাকা সেটা কিন্তু উত্তাল হয়ে উঠেছে সাউন্ড গ্রেনেড নিক্ষেপের কারণে। মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড এখানে আমরা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে আন্দোলনকারী যারা রয়েছেন তারাও।
মাথায় পড়ছে।
পুরো এলাকা এখন পর্যন্ত আসলে উত্তপ্ত অবস্থা বিরাজমান। একদিকে আইন শৃঙ্খলা বাহিনী, অন্যদিকে এখানকার যারা আন্দোলনকারী রয়েছে, যারা মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করেছে।
সরকার আমাদের কথা শুনতে পায় না, সে সরকার পুলিশকে গ্রেনেড মারার অর্ডার দিতে পারে কিভাবে? কিভাবে পুলিশকে গ্রেনেড মারার অর্ডার দিতে পারে কিভাবে? আমাদের কথা যদি না শুনতে পায়, পুলিশকে কেমনে গ্রেনেড মারার অর্ডার দেয়?
আমরা তাদের আগে মারিও নাই, আমরা তাদের কিচ্ছু করি নাই, তারা ফার্স্টে গ্রেনেড মারছে। এটা কেমন কথা? আমরা যদি এখানে মারতাম তাহলে আপনারা করতে পারতেন, বাট ওরা আগে গ্রেনেড তুলছে, গ্রেনেড তুলবে লাঠি চার্জ তারা।